আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালবেলা মাওস্তান হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর মাজার শরীফটি জিয়ারত করার জন্য রওনা করলাম। হাতে ক্যামেরাটাও নিলাম। বন্ধুর সঙ্গে জিয়ারত করে দিলে শান্তি অনুভব করার উদ্দেশ্যে রওনা করলাম। সঙ্গে দুইটি জাকের ভাই পাইলাম, একটা জাকের ভাই, একটা পীর ভাই। তাদেরকেও পেলাম বগুড়াতে যে। তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে মনের আনন্দে মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা করলাম। সেখানে যে পৌঁছায় শান্তিতে নিঃশ্বাস ফেললাম। কি সুন্দর আবহাওয়া, মনটা শান্তিতে ভরে উঠল। আমার নাম শায়েখ মোহাম্মদ জাহাঙ্গীর আলী বাদশাহ আল মুজাদ্দিদিয়া সাহেব, খলিফা রামশহর দরবার শরীফ। পরিচালনায় কাহারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার শরীফ, আনন্দনগর, নওগাঁ সদর, নওগাঁ। আমার সঙ্গে আমার পীর ভাই রয়েছেন, তিনার নাম আলহাজ আবু বক্কর সিদ্দিক, খলিফা রামশহর দরবার শরীফ। এই যে আমার ধারে বসে আছেন, গাড়ি মনের আনন্দে চালাচ্ছেন আমাদের জাকির ভাই, তার নামও মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, আমাদের মোর্শেদ কেবলার হাতের গড়া জাকির। মুনাফিকদের কারণে আমাদের অনেক সময় সমস্যা হয়। আল্লাহ পাক মুনাফিকদেরকে হেদায়েত দান করুন। মুনাফিকদের মুনাফিকি বেশিক্ষণ থাকে না। জাকির কখনো হিংসা করে না, যারা হিংসা করে তারা কখনো জাকির নয়। মহান আল্লাহ আমাদেরকে মুর্শিদের উসিলায় সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। এ আশা ব্যক্ত করে আমরা রওনা করলাম। আমিন আমিন।
এখন আপনারা রাস্তাপথ এবং মাজার শরীফ ভিতরে বাইরে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই এই মহান আউলিয়ার রওজা জিয়ারতের জন্য কবুল করুন, আমিন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
হাসান আলী দাতা গঞ্জে বক্স রহমাতুল্লাহ আলাইহি তিনি শাহ সুলতান বলকির বর্ণনা দেয়। আল্লাহু আকবার কন। এ সুলতান কত বছর আগের সুলতান রে, তার বিষয়ে কত রকমের ফতুয়া এই বেদব মৌলবীরা বলে রে, যার কাছে গেলে নিজ সন্তান সন্তান পায় রে, নির্ধনী ধনী হয়, বেদি ব্যারাম লিয়ে গেলে বেদি ব্যারাম ভালো হয়ে যায়, তারপরে তো সেগুলো লিয়ে যায় না, যায় না, ভালো হওয়ার পরে তো লিয়ে যায় মানুষ, না এমনি লিয়ে যায় দিচ্ছে, ওটি ভালো হওয়ার পরে লিয়ে যায় দিচ্ছে। এখন সরকারিভাবে নিয়ন্ত্রণ আছে। তো যাই হোক, এই সুলতান বলকি পাগলের মতো করে আর আল্লাহর নৈকট্য হাসিলে নবীজির ইজাজত ক্রমে রাস্তায় বের হয়েছে। কোথায় গেলে পাব তোরে দয়ার আল্লাহ রে, আসি বনে জঙ্গলেতে পড়িয়া আমি যে, দিন যায় রাত যায় রে, কেমনে পাব তোমারে, তুমি নাকি আসো আমার কলবের মোকামে, ওরে দয়ার মা বোদাল্লাহ দেখা দাও না মরে, এ বহিনী জঙ্গলে তুমি আর আমি সারা নাই আর কেউ রে, কান্দি আমি আশেক হইয়া, তুমি মাসক দাও দেখাও, রাজ্য সেঙ্গা শোনো আমি সব সাইর দিয়েছি, তোমারে পাওয়ার আশায় আসিলাম সিরাজামা গায়ে দিয়ে, বলকি শহরের পাওয়ার ফুল বাদশায় আমি হইয়া আসলাম পাগল বেশে এ জঙ্গলে ঘুরে, নাই খাদ্য নাই পানি খাব কি আমি, ও একদিনের খাবার আমার কাছে নাই, আমার রাজ্য ভান্ডারেতে বছরের খাবার মজুদ আছে, এজন্য তো সব সারিয়া আইলাম তোমার কাছে। তুমি নাকি রেজেক পাঠাইছ আমি আসার আগে। চিৎকার দে বলি আল্লাহু আকবার। হযরত শাহ সুলতান বলখি মাইসা রহমাতুল্লাহ আলাইহি বন্ধু আমার কান্দে, ওই জঙ্গলের মধ্যে কান্দে। এই দাতা গঞ্জ বক্স রহমাতুল্লাহ আলাইহি খাজা সাহেবেরও মুর্শিদ কেবলা, রুহানিতে মুর্শিদ কেবলা ছিল ওনার, জাহিরিতে না, রুহানিতে মুর্শিদ কেবলা ছিল। খাজা সাহেব যখন জাহেরা হালতে ছিল তখন দাতা গঞ্জ বক্স মাজারের মধ্যে ছিল। আল্লাহু আকবার কন, আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। দাতাগঞ্জে বক্সের রওজার ভিতরে যাইয়া চল্লিশ দিন দরজা বন্ধ করে, মাজারের মধ্যে চল্লিশ দিন দরজা বন্ধ করে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ আলাই তিনি ওখানে থাকলেন। চল্লিশ দিন পরে বাহির হয়ে বলল, কেউ যদি মাওলা আলীর সঙ্গে দেখা করতে চাও রে, সে যেন দাতাগঞ্জ বক্সের জিয়ারতে আসে। আল্লাহু আকবার। আরো জোরে বলি ইয়া ওলি আল্লাহ। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, ওরে কামেল পীরের খেলা, ওরে ছত্রিশ বছরে করো জ্ঞান কি ফুটে না, ছয় মাসেরই কালে আবার পাই যে ষোলো আনা রে, পাই যে ষোলো আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, ওরে কামেল পীরের খেলা। চিৎকার দে বলি মারহাবা। হযরত শাহ সুলতান বলখি কানতেছে, মাবুদ তুমি না আমি আসার আগে রেজেক দিয়েছ, আল্লাহ ওই ভরসায় কিন্তু বের হয়েছি, আমি কিন্তু আমার সঙ্গে খাবার মজুত করে আনি নাই, আমি তোমার উপর ভরসা করেছি, দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করি নাই। আমার পীর মুর্শিদ যিনি, তিনি আমাকে শিক্ষা দিয়েছে সর্বদাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে বাবা, আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান করে দিবে। এইটুকু অর্জনের জন্য পীরের দরবারেও খেদমত করলেন।
ও আমার মাওলা, আজ তোমার কাছে বলতেছি আল্লাহ গো, এই গভীর রাত্রিতে তুমিও আসো জাগিয়া, আমিও আসি জাগিয়া। আমার নবী বলেন তুমি প্রথম আসমানে নেমে এসো, পৃথিবীর বুকে প্রতি রাত্রিতে নেমে এসো। ও আল্লাহ, আমিও তো এই গভীর রাত্রিতে এই জঙ্গলে বাঘ ভাল্লুকের ভয় করি নাই, একমাত্র তোমার ভয় দিলের মধ্যে আছে রে আল্লাহ। যার দিলে আল্লাহর ভয় রয়েছে তারে বাঘ ভাল্লুকে খাবে না। আল্লাহু আকবার কও। আর যার দিলের মধ্যে আমার নূর নবীজির প্রেম ভালোবাসা মজুদ রয়েছে তাকে জঙ্গলের বাঘ স্পর্শ করবে না, জঙ্গলের বাঘও দেখে সেলুট করবে, কারণ জঙ্গলের বাঘও আমার নবীকে মহব্বত করে। আল্লাহু আকবার কম। এটা এক সাহাবীর জীবনীতে আছে। ওই সাহাবী গেল জঙ্গল দিয়া, বাঘে তাকে পাহারা দিয়ে নিয়ে গেছে। আল্লাহু আকবার কম। ওদিকে যাচ্ছি না, আমার বন্ধুর দিকে থাকি। সুলতান সাহেব আমার বন্ধু, আল্লাহু আকবার কম। তাহলে আমার চোদ্দ গোষ্ঠীরও জন্মের আগে হযরতে শাহ সুলতান বলখি মাইসর রহমতুল্লাহ আলাইহি পর্দা করেছে। কি করছে? রুহানি হয়েছে। তাহলে বন্ধু কেমন করে হলো? এটা বুঝতে গেলেই লাগবে এলমে শরীয়ত, এলমে তাসাউফ। দুই প্রকার এলেম সিনার মধ্যে থাকলে বোঝা যাবে যে ওই মানুষটা যে সুলতান সাহেব বন্ধু করলো, এটা কোন অ্যাঙ্গেলে করলো আর কেন বলল। এটা বুঝতে গেলে ইমানের চোখ লাগবে, ইমান লাগবে, ইমানদার হইতে হবে। আল্লাহ বুঝতে কামেন কম। এবার বলতেছে, মালিক আমি তো মূর্খ গোলাম। কি? আমি মূর্খ গোলাম, আমার নাই বিদ্যা বুদ্ধি, নাই এলেম কালাম, তোমার নাম নাই আলেম, তোমার ওই আলিম নামের গুণে আল্লাহ আমারে এলেম দান করে আমারেও মুহাক্কিক আলেম বানায়া দাও। আল্লাহু আকবার। কি করব ও আল্লাহ, তাহলে আমি কি করব? তুমি যদি আমারে ওটা বানায় দাও, আমি জিন্দেগি ভর তোমার এজাজত ফলো করে তোমার দিনের কাজ করব, যেখানে যাইতে বলবা সেখানে যাব, রেডি রয়েছি। রাজ্য সিংহাসন সব ছেড়ে দিয়েছি, সব বিলীন করে দিয়েছি, বিবি বাচ্চা ছেড়ে দিয়ে চলে আসছি, একটা কিছু নিয়ে আসিনি। হাতে কত আংটি ছিল, হ্যাঁ আমার পরনে কত সোনা দানা ছিল, আল্লাহ কিচ্ছু নেই, দেখো খালি সিরা জামা গায়ে চলে এসেছি, সব ত্যাগ করেছি, আর এখন সব ভোগ করতেছি। জাকের পরিচয় দিয়াও, পীর পরিচয় দিয়াও, নাউজুবিল্লাহ, পীরের উপরও জাকেরের উপরও, নাউজুবিল্লাহ। কাদের উপর? ওই সমস্ত পীরের উপর এবং ওই সমস্ত জাকেরদের উপর যারা ভোগ বিলাস নিয়ে ব্যস্ত, নাউজুবিল্লাহ। পীর হবিনতে ভোগ বিলাস কেন তোমার ভিতরে? পীর সবসময় চাবে মুরিদ কেমন করে আলোকিত হবে, সেই চেষ্টা, সেই তালিম সে বারবার প্রয়োগ করবে। আলে আসুক না আলে না আসুক, হক কথা করেই থাকবে নাই। আল্লাহু আকবার কর।
মুরিদ হইলাম, কিন্তু মুরিদ মুরিদের মতো হইলাম না। মুরিদ হওয়ার পরেও আজকে যেমন এখন ধানের মৌসুম চলেছে, ধান লাগাচ্ছে, রফিকুল মনে করবে হামাকি ব্যান করলো নাকি, সবার উদ্দেশ্যে বলা হচ্ছে। আজকে তালিমের দিন, আমি ধান লাগানোর কৈফত দিয়ে তালিমে গেলাম না। কেন? আজকে আমার ধান লাগান লাগবে। এই ধানটা বরকত এবং রহমত যেটাই কও দিবে কে? গজবটাও দিবে কে? দূরে দেওয়ার মালিকই আল্লাহ, আর সহ্য করা লাগবে তোমার, ঠিক না বেঠিক? তাহলে এখন যে ধান লাগাবার যায় আপনি নামলিন নিচে, নামে আল্লাহর হুকুম অমান্য করে যায় নামলিন, আবার করছেন যে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ। <laughs> সুবহান আল্লাহ কম।